অল্প সময়ে একদমই সহজ উপায়ে এবং মজাদার স্বাদের ছোলা রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে পুরো রেসিপিটি ভালো লাগবে। ছোলা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি প্রায় হাফ কেজি পরিমাণ ছোলা। তো সাথে নিয়েছি পাঁচটি আলু, আর এই ছোলাগুলোকে আমি একদমই গরম পানিতে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এগুলো একদমই ভিজে গেছে। হাফ চা চামচের মতো লবণ দিয়ে প্রেশার কুকারে দশ থেকে বারোটি সিটি দিয়ে আমি এই ছোলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এই পদ্ধতিটি আপনারাও কিন্তু কাজে লাগাতে পারেন। অল্প সময়ে ছোলা সেদ্ধ করা যাবে এবং সময়টাও অনেক বেঁচে যাবে। রান্নার জন্য চুলায় বসিয়ে নিয়েছি একটি বড় সাইজের প্যান। মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটাকে একটু গরম করে এর মধ্যে সেদ্ধ করা আলুগুলোকে পাঁচ মিনিটের মতো ফ্রাই করে নেব। আমি এখানে তিনটি আলু ছোট টুকরো করে কেটে তেলের মধ্যে ফ্রাই করে নেব। আপনারা চাইলে কিন্তু সবগুলো আলুই একদম ম্যাশ করে এই বুটের মধ্যে দিয়ে নিতে পারেন। তো আমি কিছুটা আলু রেখেছি আর কিছুটা ফ্রাই করে নিচ্ছি। তো এখান থেকে তিনটা আলু আমি ফ্রাই করে নিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই তেলের মধ্যে এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজকে এক থেকে দুই মিনিটের মতো তেলের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজ এক মিনিটের মতো নেড়ে চেড়ে এর সাথে দিয়ে নিচ্ছি কিছু গরম মশলা। সাথে নিয়েছি দুটো বড় এলাচ, দুটো সাদা এলাচ, নিয়েছি দু টুকরো দারুচিনি, আর সাথে নিয়েছি একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে ছোট করে দিয়েছি। তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি এক চামচ। এখন এর সাথে অ্যাড করে নিচ্ছি কিছু মশলা। আমি নিয়েছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সাথে নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর সাথে নিয়েছি ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো সব কিছু ভালো মতো করে একটু কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ। এরপর দিয়ে নেব সেদ্ধ করে রাখা দুইটা আলুকে ম্যাশ করে নিয়েছি, সেই ম্যাশ করা আলুটাকে এই কষানোর মধ্যেই দিয়ে নেব। এটা দিয়ে বেশ কিছুক্ষণ আরও নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলার সাথে ভালো মতো আলুটা মিশে যায়। আলুটা একদমই ভাঙা ভাঙা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেদ্ধ করা ছোলাটাকে ঢেলে দেব। তো দেখুন, রান্নাটা একদমই সহজ, খুবই অল্প সময় হয়ে যায়। অন্যান্য কাজ করার সাথে সাথে কিন্তু ছোলাটাও রান্না করা যায়, আর এরকমভাবে ছোলা রান্না করলে খেতেও ভীষণ ভালো লাগে। তো এখন আমি কিছুটা পানি দিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। তো কিছুটা পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি টমেটো কুচি আর ভেজে রাখা আলুগুলোকে। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটাকে একদম শুকিয়ে নেব। তো পানিটা শুকানো হয়ে গেলে কিন্তু এই রান্নাটা একদমই শেষ হয়ে যাবে। এরকম করে আপনারাও কিন্তু ছোলা রান্না করতে পারেন, খেতেও ভালো হয়, আবার রান্না করাটাও খুবই সহজ। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।